আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আমন্ত্রণ জানাচ্ছি Concept of Islamic Banking Part two এর আলোচনায়। আমাদের আজকের আলোচনার বিষয় History and Evolution of Islamic Banking in Bangladesh and around the globe, অর্থাৎ বাংলাদেশ এবং সারা বিশ্বে ইসলামী ব্যাংকিংয়ের ইতিহাস ও বিবর্তন। আলোচনার সুবিধার্থে বিষয়টিকে আমরা দুটি পর্বে ভাগ করেছি। প্রথম পর্বে থাকছে বিশ্বব্যাপী ইসলামী ব্যাংকিং এর গোড়াপত্তনের ইতিহাস এবং এর ক্রমবিবর্তনের ধারা। তো চলুন চলে যায় আজকের মূল আলোচনায়। ইসলামী ব্যাংকিং আল কুরআন এর বিধি বিধান অনুসরণ করে পরিচালিত একটি নতুন ধরনের ব্যাংকিং ব্যবস্থা, যাতে সুদ এবং সুদের বিনিময়ে ধার ও ঋণের লেনদেন নিষিদ্ধ। ইসলামী ব্যাংকিংয়ের ধারণা কয়েক দশকের পুরনো। উনিশশো পঞ্চাশের শেষের দিকে পাকিস্তানের গ্রামীণ এলাকায় একটি স্থানীয় ইসলামী ব্যাংক প্রতিষ্ঠার মাধ্যমে প্রথম একটি ইসলামিক অর্থনৈতিক প্রতিষ্ঠান গড়ে তোলার প্রচেষ্টা শুরু হয়। প্রচেষ্টাটি শুরু হয়েছিল কিছু ধার্মিক জমিদারদের দ্বারা, যারা বিনা সুদে তহবিল জমা দিয়েছিল, যা পরে কৃষি উন্নয়নের জন্য ক্ষুদ্র জমির মালিকদের বিনিয়োগ দেওয়া হয়েছিল। বিনিয়োগ গ্রহণকারীরা বিনিয়োগের উপর ব্যাংকে কোনো সুদ প্রদান করেনি, তবে ব্যাংকের পরিচালন ব্যয় মেটানোর জন্য একটি ছোট্ট চার্জ ধার্য করা হয়েছিল, যা সুদ হারের তুলনায় অনেক কম ছিল। এই ইসলামিক অর্থনৈতিক প্রতিষ্ঠান গড়ে তোলার প্রচেষ্টাটি যদিও ছিল উৎসাহব্যঞ্জক, তবে দুটি প্রধান কারণে উদ্যোগটি ব্যর্থ হয়। প্রথমত, আমানতকারী জমির মালিকগণ আমানতকে এককালীন ঘটনা হিসেবে বিবেচনা করেছিল এবং তারা যখন তখন টাকা উত্তোলন করত। এছাড়াও বিনিয়োগ গ্রহীতার ক্রমবর্ধমান সংখ্যার সাথে বিনিয়োগযোগ্য মূলধনের ঘাটতি ক্রমেই বেড়ে চলেছিল। দ্বিতীয়ত, ব্যাংকের কার্যক্রমের উপর ব্যাংক কর্মীদের সম্পূর্ণ স্বায়ত্তশাসন ছিল না, যা এ প্রচেষ্টাকে ব্যর্থতায় পর্যবসিত করে। ইসলামী ব্যাংকিং ও ফিন্যান্সের নীতিগুলোকে বাস্তবে প্রয়োগ করার দ্বিতীয় পরীক্ষাটি ডক্টর আহমদ আল নাজ্জারের উদ্যোগে মিশরের নীল নদের বদ্বীপের পল্লী এলাকা মিট গামারে উনিশশো তেষট্টি সালে সেভিংস ব্যাংক প্রতিষ্ঠার মধ্য দিয়ে পরিচালনা করা হয়। আমানতকারী অথবা ঋণগ্রহীতা কাউকে কোনো সুদ প্রদান না করার ইসলামী নীতির ভিত্তিতে ব্যাংকটি চালিত হয়। পাকিস্তানি অভিজ্ঞতার ব্যতিক্রম হিসেবে এখানে ঋণগ্রহীতাকে ঋণের অনুরোধ করার জন্য ব্যাংকে আমানত রাখতে হতো। পরীক্ষাটি শীঘ্রই সফল হয় এবং দেশের বিভিন্ন স্থানে আরও শাখা খোলা হয় এবং আমানতের পরিমাণও দ্রুত বাড়তে থাকে। যদিও প্রকল্পটি একটি ভালো সূচনা করেছিল, তবুও রাজনৈতিক পরিস্থিতি পরিবর্তনের কারণে ব্যর্থতার সম্মুখীন হয়। পরবর্তীতে উনিশশো একাত্তর সালে নাসের সোশ্যাল ব্যাংক নামে প্রকল্পটি পুনরুজ্জীবিত করা হয়। কায়রো ভিত্তিক শহুরে পরিবেশে এটি ছিল প্রথম ইসলামী ব্যাংক। উনিশশো উনসত্তর সালে মালয়েশিয়ার পার্লামেন্টে আইন পাশ করে ইসলামী শরিয়াহ ভিত্তিক তাবুং হাজি প্রতিষ্ঠা করা হয়। সরকারি পর্যায়ে ইসলামী ব্যাংকিং কার্যক্রম প্রতিষ্ঠার এ উদ্যোগ ইসলামী ব্যাংকিংয়ের জন্য এক ধাপ অগ্রগতি হিসেবে বিবেচিত হয়। এভাবে ষাটের দশক ইসলামী ব্যাংকিংয়ের বাস্তব পরীক্ষা নিরীক্ষার দশক রূপে চিহ্নিত হয়।
সত্তরের দশক। উনিশশো চুয়াত্তর সালে ইসলামী সম্মেলন সংস্থাভুক্ত দেশগুলো শরিয়া ভিত্তিক ইসলামী উন্নয়ন ব্যাংক প্রতিষ্ঠার সনদে স্বাক্ষর করে। মুসলিম উম্মার প্রতিনিধিত্বশীল চরিত্র নিয়ে উনিশশো পঁচাত্তর সালে ইসলামী উন্নয়ন ব্যাংক আইডিবি যাত্রা শুরু করে। আইডিবি প্রতিষ্ঠার মাত্র পাঁচ বছরের মধ্যে সত্তরের দশকের শেষ নাগাদ দুনিয়ার বিভিন্ন দেশে কুড়িটিরও বেশি ইসলামী ব্যাংক প্রতিষ্ঠা লাভ করে। তার মধ্যে শেখ সাইদ আহমদ লুতাহ এর উদ্যোগে দুবাই ইসলামী ব্যাংক প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁচাত্তর সালে। মিশর ও সুদানে ফয়সাল ইসলামিক ব্যাংক নামে উনিশশো সাতাত্তর সালে আরও দুটি বেসরকারি ইসলামী ব্যাংক প্রতিষ্ঠিত হয়। একই বছর কুয়েতে শেখ আহমদ বাজি আল ইয়াসিনের নেতৃত্বে প্রতিষ্ঠা লাভ করে কুয়েত ফাইন্যান্স হাউস। বিভিন্ন মুসলিম দেশ ছাড়াও ডেনমার্ক, লুক্সেমবার্গ, সুইজারল্যান্ড ও যুক্তরাজ্যে এ সময় কয়েকটি ইসলামী ব্যাংক প্রতিষ্ঠিত হয়। এভাবে সত্তরের দশক ইসলামী ব্যাংকিং প্রতিষ্ঠার দশক রূপে চিহ্নিত হয়। আশির দশক। উনিশশো আশি সালের মে মাসে ইসলামী পররাষ্ট্রমন্ত্রীদের একাদশ সম্মেলন ইসলামাবাদে অনুষ্ঠিত হয়। বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী প্রফেসর মোহাম্মদ শামসুল হক এ সম্মেলনে ইসলামী আধুনিক ব্যাংক ব্যবস্থা প্রতিষ্ঠার আহ্বান জানান, যার শাখা সকল সদস্য দেশে সম্প্রসারিত হবে। তিনি ইসলামিক কমন মার্কেট প্রতিষ্ঠারও প্রস্তাব করেন। উনিশশো উনআশি সালে ইরানে আয়াতুল্লাহ খোমেনির নেতৃত্বে ইসলামী বিপ্লব সংগঠিত হবার পর উনিশশো একাশি সাল থেকে সেদেশের গোটা ব্যাংক ব্যবস্থা ইসলামী পদ্ধতিতে ঢেলে সাজানোর পদক্ষেপ নেওয়া হয়। উনিশশো একাশি সালে পাকিস্তানও রাষ্ট্রীয়ভাবে ইসলামী ব্যাংকিং চালুর সিদ্ধান্ত নেয়। উনিশশো একাশি সালে ইসলামী সম্মেলন সংস্থার সদস্য দেশসমূহের কেন্দ্রীয় ব্যাংক ও মুদ্রা নিয়ন্ত্রণ সংস্থার প্রধানদের খার্তুমে অনুষ্ঠিত সম্মেলনে ইসলামী ব্যাংক প্রতিষ্ঠার ব্যাপারে একটি সর্বসম্মত কাঠামো উদ্ভাবনের প্রস্তাব গৃহীত হয়। উনিশশো তিরাশি সালে মালয়েশিয়ায় ও তুরস্কে ইসলামী ব্যাংকিং আইন পাশ করা হয়। উনিশশো চুরাশি সাল থেকে ইরান তার সার্বিক ব্যাংক ব্যবস্থা ইসলামী শরিয়ার আলোকে পুনর্গঠন করে। পাকিস্তানের সার্বিক ব্যাংকিং খাত পর্যায়ক্রমিকভাবে পুনর্গঠন এর সিদ্ধান্তও এ সময় গৃহীত হয়। উনিশশো পঁচাশি সালের এক জুলাই থেকে পাকিস্তানের সুদভিত্তিক ব্যাংকিং লেনদেন সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হয়। সুদানের ব্যাংক ব্যবস্থা শরিয়ার আলোকে পুনর্গঠনের জন্য এ সময় উদ্যোগ নেওয়া হয়। আশির দশকের প্রথম সাত বছরে নতুন ছাপ্পান্নটি ইসলামী ব্যাংক প্রতিষ্ঠিত হয়। মুসলিম অমুসলিম নির্বিশেষে দুনিয়ার বিভিন্ন দেশে আশির দশকের শেষ নাগাদ একশোটিরও বেশি ইসলামী ব্যাংক প্রতিষ্ঠা লাভ করে। বিভিন্ন দেশে ইসলামী ব্যাংকের শাখা এ সময় দশ হাজার ছাড়িয়ে যায়। এবার একটু এক নজরে দেখে নেব বিশ্বে ইসলামী ব্যাংকিং বিকাশের ক্রমধারা। ইসলামী নীতিমালার আলোকে উনিশশো বাষট্টি সালে মালয়েশিয়ায় পিলগ্রিমস সেভিংস কর্পোরেশন প্রতিষ্ঠিত হয়। মিশরের মিট গামারে উনিশশো তেষট্টি সালে সেভিংস ব্যাংক প্রতিষ্ঠিত হয়। উনিশশো উনসত্তর সালে মালয়েশিয়ায় তাবুং হাজি নামে একটি বিশেষায়িত ইসলামী ব্যাংক প্রতিষ্ঠিত হয়। উনিশশো সত্তর সালে ওআইসি দেশসমূহের পররাষ্ট্রমন্ত্রীগণ মুসলিম দেশসমূহে ইসলামী ব্যাংক প্রতিষ্ঠার সিদ্ধান্ত গ্রহণ করেন। উনিশশো একাত্তর সালে মিশরের কায়রোতে নাসের সোশ্যাল ব্যাংক প্রতিষ্ঠিত হয়। উনিশশো একাত্তর সালে ওআইসি দেশসমূহের অর্থমন্ত্রীগণ একটি আন্তর্জাতিক ইসলামী ব্যাংক প্রতিষ্ঠার সিদ্ধান্ত গ্রহণ করেন। উনিশশো চুয়াত্তর সালে ওআইসি দেশসমূহের অর্থমন্ত্রীগণ আইডিবির চার্টারে স্বাক্ষর করেন। উনিশশো পঁচাত্তর সালে জেদ্দায় ইসলামী উন্নয়ন ব্যাংক প্রতিষ্ঠিত হয়। উনিশশো পঁচাত্তর সালে সংযুক্ত আরব আমিরাতে দুবাই ইসলামী ব্যাংক প্রতিষ্ঠিত হয়। উনিশশো সাতাত্তর সালে সুদানে ফয়সাল ইসলামিক ব্যাংক প্রতিষ্ঠিত হয়। উনিশশো সাতাত্তর সালে কুয়েতে কুয়েত ফাইন্যান্স হাউস প্রতিষ্ঠা লাভ করে। উনিশশো সাতাত্তর সালে সৌদি আরবে International Association of Islamic Banks I A I B গঠিত হয়। উনিশশো আটাত্তর সালে জর্দানে Islamic Bank Finance and Investment প্রতিষ্ঠিত হয়। উনিশশো আটাত্তর সালে পাকিস্তান তার সমগ্র ব্যাংক ব্যবস্থাকে ইসলামীকরণের ঘোষণা দেয়। ইরান সরকার উনিশশো উনআশি সাল থেকে তার সামগ্রিক ব্যাংক ব্যবস্থা ইসলামী পদ্ধতিতে রূপান্তরের লক্ষ্যে ধারাবাহিক পদক্ষেপ গ্রহণ করে। উনিশশো তিরাশি সালে তুরস্ক ও মালয়েশিয়ায় ইসলামী ব্যাংক প্রতিষ্ঠা লাভ করে। উনিশশো তিরাশি সালে দক্ষিণ পূর্ব এশিয়ার প্রথম ইসলামী ব্যাংক হিসেবে বাংলাদেশে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড প্রতিষ্ঠিত হয়। উনিশশো একানব্বই সালের সাতাশ মার্চ বাহরাইনে the Accounting and Auditing Organisation for Islamic Financial Institutions AAOIFI একটি স্বাধীন আন্তর্জাতিক অলাভজনক প্রতিষ্ঠান হিসেবে নিবন্ধিত হয়। এর আগে উনিশশো নব্বই সালের ছাব্বিশে ফেব্রুয়ারি আলজিয়ার্সে স্বাক্ষরিত চুক্তি মোতাবেক ইসলামী ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানসমূহের জন্য অ্যাকাউন্টিং, অডিটিং, গভর্নেন্স, ইথিক্স এবং শরিয়াহ বিষয়ক স্ট্যান্ডার্ড প্রণয়নের লক্ষ্যে আওইফি প্রতিষ্ঠিত হয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল Concept of Islamic Banking Part two এর প্রথম পর্বের আলোচনা। এতক্ষণ আলোচনাটির সাথে ধৈর্য ধরে থাকার জন্য সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। দেখা হবে দ্বিতীয় পর্বের আলোচনায়। ততক্ষণ পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।